হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যান্স, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব এটা হলো বাংলাদেশের রিজার্ভ, যেটা প্রবাসী ভাই ভাই এবং বোনদের কারণে রিজার্ভ মজবুত থাকে এবং কি অর্থনীতি চাক্কা সচল থাকে, যেটা বাংলাদেশের। এটা হলো দুই হাজার পঁচিশ সালের মের এগারো তারিখ পর্যন্ত সোয়া পঁচিশ মিলিয়ন সোয়া পঁচিশ মিলিয়ন ডলার ইতিমধ্যে বাংলাদেশ ব্যাংকে জমা হয়ে গেছে। এটা হলো সর্বকালের সেরা রিজার্ভ, সরি সর্বকালের সেরা রিজার্ভ, সোয়া পঁচিশ লক্ষ টাকা। এবং কি ধারণা করা যাচ্ছে যে এই দু হাজার পঁচিশ সালের মেয়ের শেষ পর্যন্ত, মে মে মাসের লাস্ট পর্যন্ত তিরিশ মিলিয়নে সুই সুই অবস্থা বিরাজ করছে, মানে তিরিশ মিলিয়ন ডলারে পোষার সম্ভাবনা আছে। যাই হোক, এটা একটা ভালো দিক। প্রবাসী ভাইয়েরা এখন যে বিগত সরকারের সময় যে টাকাটা বিদেশ থেকে পাঠাইতো, এটা কিন্তু বর্তমানে বৃদ্ধি করে প্রতি মাসে হিসাব বৃদ্ধি বৃদ্ধি হচ্ছে, ঠিক আছে। বিগত সরকার আমার যেটা ছিল, এখন ওইখান থেকে প্রতি মাসেই বেশি বেশি টাকা যাইতেছে এবং কি রেমিটেন্স যেটা আমরা পাঠাতেছি প্রবাসী ভাইয়েরা এবং বোনেরা, তারা এটার কারণে রিজার্ভ মজবুত হচ্ছে। রিজার্ভ এখন এই মাসের লাস্টের দিকে হতে পারে কমসে কম তিরিশ মিলিয়ন ডলারে। অর্থনৈতিক চাঙ্গা আছে। যাই হোক, এটা একটা ভালো দিক। আর হলো যে বিশেষজ্ঞর যে এক ভাই বলতেছে যে যারা বিদেশে আসতেছে নতুন করে, তাদেরকে প্রশিক্ষণ দিয়ে বা কাজ শিখিয়ে তো যদি পাঠা, তার ফলে আরও একটু সুবিধা হবে, মজবুত হবে, অর্থনৈতিক চাঙ্গা। এটা উল্লেখ করা হয়েছে খবরের মাঝে। কিন্তু দিন দিন রেমিটেন্স বাড়ছে এবং কি অর্থনৈতিক চাকা সচল হচ্ছে, এটা একটা ভালো দিক। আর হলো যারা টাকা পাঠাবেন দেশে, তারা এখনই পাঠার সমস্যা নাই। টাকার রেট এখনও গতকালকেও তিনশো আটানব্বই টাকা চারশো পয়সা সাতশো পয়সা ছিল, ঠিক আছে। তিনশো আটানব্বই টাকা বাংলা টাকা যেটা হয় তিনশো আটানব্বই টাকা সাতশো পয়সা এরকম কিছু ছিল। যাই হোক, খারাপ না ইনশাল্লাহ। আজকে আর এখন তো প্রতিদিন মোটামুটি কত সামান্য সাতশো টাকা পর্যন্ত হইতেছে, এক একদিনে সাতশো টাকা পর্যন্ত হইতেছে। তো আপনারা যারা টাকা ফাড়ান আর জমায় রাখেন না, ফাটাইয়ে দেন, এটা সবচেয়ে ভালো সুযোগ এবং কি ভালো একটা যে টাকার যে সুযোগ বেশি ফাটাতে, এটাও খারাপ না। একশো চারশো দিনে পাইতেছেন একদিনারই, হুম, এটাও খারাপ না। যাই হোক, তবে অনেক ভাইয়েরা আছে এবং বোনেরা আছে আমার ভিডিও দেখে কিন্তু ভিডিও সাবস্ক্রাইব করে না, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর ফুল ভিডিও দেখবেন। ভিডিও দেখলে ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাবে, এই জন্য সাবস্ক্রাইব লাগবে এবং কি ফুল ভিডিও দেখবেন। আর ভিডিও কেমন হয় এটা জানাবেন কমেন্টে, ইনশাল্লাহ আমি কমেন্টের উত্তর দেব। আর যে যেখানে থাকেন না কেন ওইখান থেকে আমার ভিডিওটা কেমন হলো এটা বিশেষ করে জানাবেন। ওকে, আসসালাম। যাই হোক, আসসালামু আলাইকুম। ভিডিও কেমন হলো জানাবেন।